এই যে আমাদের বড় একটা হিট হয়ে গেছে, এই যে পড়ছে। যাই হোক, এই বছরের প্রথম এই যে আজকে নদীতে আসলাম। এই যে একটা নৌকা আছে। ভাই মাছ পাইছেন না? কয়টা পাইছেন? একটা কেজি চারি করবো না?
আমার দেখা ধরে
বাহ, খুব সুন্দর। আপনার বাসা কোথায়? মির্জাপুর না? আমি এবছরে প্রথম আসলাম নদীতে, হরমুজ ভাইয়ের সাথে আসলাম। হরমুজ ভাই এদিকে তাকান একটু, আপু ওইদিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে। তো দেখি বড়শি ফেলি আমরা, তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করবো দেখানোর।
পানিগুলো আলে আবার বসিতে পারবো না।
মাছ পানি গুলা লোক
ওঠা হয়েছে বেড়ে।
মাছে বসে কথা।
এই যে বাবু মাইরে ফেলাইছে একটা।
ও মাছ মারারে ভালো মাছ মারারে। ও আমি এই কথা নে মারাই নে অত সত্যি মারে।
কাল মেরে হয়েছি, কাল দিয়ে উঠাবো।
এই যে আমাদের বড় একটা হিট হয়ে গেছে। হরমুজ ভাই অনেক সুতো নিয়ে গেছে।
গোবিন্দ রে এই যে বাজাইছি রাখো
লুজ নাকি সুতা?
না, লুচের মধ্যে মাছ একটু
বেশি লুজ লাগে না, টানে সুতা ভালো তো, বেশি দিয়ে না সুতা।
আর না
রিয়া ফারে ডাক দেই বেতু থেকে আব্বু দেখবো নি মাছ মারা।
কে ও ওনে দাঁড়ায় ওনে।
রিয়া ফা
মাছ তো আপনি কি ই করবাছে।
হ্যাঁ হ্যাঁ, সুতা কইছেন দাদা?
মাছ বাজাইছে আব্বু, দেখে যাও।
হ্যাঁ স্যারের টুবলা উঠে এলাম, উঠে এলাম, খাওয়া দিবার পারে।
উঠান মাছ আপনি ভঙ্গি গেল গাছ স্যার, টান দেন।
হ্যাঁ বড় মাছ তো। স্যারের টুবলাটা উঠে এলাম। গোসেন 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 আটকায় পড়বো ওরা নইলে। ওই যে ক্যাসিংটা হাতে নাও বাবু, তুমি পারবা
ক্যাচিং আমি একাই করুনি, ক্যাচিং আমি একাই করুনি।
ক্যাসিং
না? ক্যাসিংটা হাতে রেডি করে রাখো, ওই যে দড়িতে পেঁচিয়ে রাখছে।
কাকা দেখা যায় গেরা মেরা,
দেখছো কইছেন ওরা তলে যাইবো
একটু আগে আসছে বড় ভাই, কত বড় একটা মাছ হিট করছে। আস্তে আস্তে খেলেন, সমস্যা নাই, মাছ কাছে এসে পড়ছে।
কাকা দেখা যায় গেরা মেরা মিলে না তোর।
না, মাছ কাছে আছে।
যে অজয় দা ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি।
মাছ খুব বড় না।
একবার খারাপ নয়, ওগুলোর সাইজে তাহলে সুতা বেশি লোজ আছে না,
হ্যাঁ লুচি রাখছে সুতো, আমি দেখেই কইতেছি
বেশি লোজ দেখে খালি নিয়ে গেছে, নাহলে এত
মাছ দেখছি উঠছিল,
গো
ওটা যায় সমস্যা।
এটা ক্যাচিং আমার কাছে দি।
এই যে পড়ছে।
আমারটা সমানই গেছে।
ওকে
এই যে মাশাআল্লাহ, কিভাবে উঠে
ওসা করবা কয় ওই তাই রয়েছে। এ
এই যে 2.5 কেজি, 2 2.5 কেজি, 2.5 কেজির মতো
আমারটা এতটুকু তুলতে পারলাম না মাছটা।
Fine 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 fine,
হবে তো। না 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 রে ভাই, আমি মাছ মারি নাই, আমি
মাছ ওরান হয়েছে।
হ্যালো আম্মু, 3 কেজি না লেবো।
তো আমাদের যাওয়ার সময় হয়ে গেল গা, তাই না? তো যাই হোক, আমাদের নৌকা একটা হিট হয়েছে, আমরা খুব খুশি। মাছটা যে একটু কাছ থেকে মাছটা দেখিয়ে দিব আমরা, সমস্যা নাই।
যাই গে, এবার বছরে আহি নাই, আজকে তাও বনি করে গেলাম। কালকে না হ্যাঁ
এই যে বাবু আর একটা হিট দেখি, এদিকে তাকা।
এ গেল মাথা গেল।
ধরা গেছে।
কালি না ডরাই।
গেছে না, ডরাই গেছে।
শিবা যাইতে ধরে রাখতাম মাছ হয়ে যাবে, মানে শিবা যাইতে ও বইয়ের দিন আর এনে শিবা মাথা যাইতে ধরে রাখছে।
ধর মুরা না মাছই ধরুম না।
করছে।
কেটে গেল মাছটা।
দাঁড়া, তুই বসি লারিস না, ভিডিও করবার দে।
মাছ ওড়া নি।
আরে ছোট দেখ বড়
এই যে যাক, একটা হিট তো দেখাইলাম তো।
এই রেপ করে আবার কেন?
বসি সারাদিন থাকবে না
তো ওই যে ওই ভাইয়েরা ই করতেছে, সব গুছিয়ে ফেললো, চলে যাবে।
এ করতেছি।
আমাকে যদি মাছ দেয় না, তবু কি কিনে নিয়ে এসো না, বুঝছে?
হ্যাঁ
বাস। হ্যাঁ
হ্যাঁ,
আমি তো একবারে একবারে নীল দেওয়া যায়। কয়টা বন্ধ আছে? কয়টা বন্ধ থাকবেন? যাই আল্লাহ বাঁচিয়ে না গেলেন দেখে আপনি না কেন?
এই ভাই
এ আসলে তো আপনি অনেক মাছি মারছেন, একটা মাছ তো খুব সুন্দর মাছি।
পাশ থেকে ভালো।
এটাই তো হবে।
এই ধরেন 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 ধরেন
ঘুরে গেছে বাবু দিনের বেলা।
কি?
সেই মাছ মারছে, সেই মাছ। ওকে।
ওই।
কেরা কেরা গো?
মাছ দেখ কাকা, আমরা মেরে নিয়ে গেছি তুমি এখন।
যাক, তারা চলে যাচ্ছে, এখন আমরাও চলে যাব।
সঞ্জয়, আমরা দামগা তাহলে এই যে হ্যাঁ ওটি মাছ তেলে দাও দাও তেল দাও এর ঘেসে দাও, আমরা দাম হয়ে যায় আধা শেষ আমাকে।
এ আদার দাও, আদার দাও, আদার দাও, অন্ধ করে দিছি।
আমরাও চলে যাবো। ওই যে আমাদের একটা মাছ হয়েছে,
কাকা,
কি হ্যাঁ দিচ্ছি এবার
কালকে নিয়ে ধরে নাও।
ধর করবো না, ওটা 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 একটু উঁচা করে ধরো, উঁচা করে ধরো।
ওটা ধরে
এই যে এখন আমরা চলে যাচ্ছি, তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
এটা
এই যে দেখেন কালকিনিও আছে 3-4টা, কালকিনিগুলো নৌকায় রাখা হয়েছে, খোঁজা লাগবো আর কি।
কালকে কয়টা? তিনটে না?
তিনটে, একটু দুইটা এলো,
উঠি
কুড়ি আছে, কুড়ি আর দুইটা আছে।
দুইটা না? আসলে না ডোরা বুড়া লাগছি।
তার থেকে না বেশি মাছি মারছি,
তে বেশি তো ওচা করা দেখো নি, দেখা যাক কত।
অনুসকের এই কর,
মেলা মাছ মারছি।
কে
সোজা কর সোজা কর সোজা কর। হ্যাঁ হ্যাঁ দেন হ্যাঁ।
ভাই বাবুর কষ্ট হইতাছে। যাই হোক, আজকে এ পর্যন্তই দেখালাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Okay, bye.